বেহালার একশো তেইশ নম্বর ওয়ার্ডে লীলাশ্রী সংঘ ক্লাবের কাছে এক ব্যক্তির আচরণের ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। অভিযোগ, চার বছরের এক শিশুকন্যার সঙ্গে অসৎ আচরণের চেষ্টার সময় তাকে হাতে নাতে ধরে ফেলেন এলাকাবাসী। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা অভিযুক্তকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আরও মানুষ জড়ো হন এবং ক্রমশ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে ভবিষ্যতে কেউ এমন ঘটনা ঘটানোর সাহস না পায়। পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Bangla Digital T V.
মিথ্যের যুগ, তার কি বলবার এখানে কিছু বলার নেই।
কাউন্সিলর এসেছিল, কি বললেন? কাউন
কাউন্সিলর হয়তো বলে গেল, উনি অনেক দিন ধরে কাজ করছেন, কোনো কিছু আর এই আজকে যে এই যা করেছেন এটা কি আর ওনার আর কি ওটা মনেই হচ্ছে না, কি বলবেন?
হাজার হাজার যে
ঠিক আছে, এত বছর ধরে আমরা পার্টি করে এসেছি, আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে, মান সম্মান কোনো কিছু নেই। একটা কাজের জন্য গেছিলাম, তার কাছে কোনো আমাদের দায়িত্ব বলে তার নেই, তাদের কোনো দায়িত্ব নেই।
একটা কাজে গেলে সেটা হয় না ঠিকঠাক,
কাউন্সিলরকে নামেই আমরা সব চেয়ারে বসিয়েছি, ওইরকম কাউন্সিলরকে নিচে নামানো দরকার।
ফিরে আসতে হয়, দরজা থেকে ফিরে আসতে হয়।
যে কুকুর ছিল সে কুকুরকে রাখা দরকার।
তারপরে টিভি ছাড়লেই হাজার হাজার এরকম কেস দেখাচ্ছে, টিভি ছাড়লেই হাজার হাজার কেস দেখাচ্ছে।
আমি আজ বলে দিলাম, আমি শ্যামলী দেবনাথ, আমি সুদেব দেবনাথের স্ত্রী।
কেননা দেশের মানুষগুলো খুব ভালো, দেশে যারা চলছে, যারা চালাচ্ছে, তারা তাদের জন্য এগুলো হচ্ছে।
এই হয়েছিল ঘটনাটা?
আহ, ঘটনাটা আপনার হয়েছিল যে আমি আহ, কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি এলাম, গেটের তালা খুলেছি, তো আমি দেখলাম ওরা দুজনে অটোর মধ্যে বসে আছে। তো কিছু আমার সন্দেহ হয়, আর মেয়ে বাচ্চাটাকে নিয়ে বুড়োটা বসে আছে অটোর ভিতরে, তো আমার সন্দেহ হয়।
কারা?
তো সন্দেহ হওয়ার কারণে আমি আমার গেটের দরজাটা দিয়ে দেই, দিয়ে ওনাদের ফলো করি জানলা দিয়ে, জানলা দিয়ে ফলো করে দেখছি যে স- নোংরামি করছে, ঠিক আছে, বাচ্চাটার সাথে। তখন আমি চিৎকার করে উঠি বাইরে বেরিয়ে। তো আহ, বাচ্চাটার বয়স হবে আপনার সেভেন প্লাস,
বাচ্চাটা কত বয়স? আর যে
চার চার পাঁচ বছর।
আর যে লোকটা নিয়ে নোংরামি করছিল,
ওনার বয়স ষাট পঁয়ষট্টি।
আপনারা কি তাকে হাতে নাতে ধরে?
হ্যাঁ, একদম একদম হাতে নাতে ধরেছি আমরা।
কোন থানা এটা এলাকা?
হরিদেবপুর থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, কর্পোরেশন চাকরি করে উনি। তো
এই জায়গাটার নামটা কি?
চুয়ারমন মন্ডলপাড়া।
চোয়ারমন মন্ডলপাড়া।
আর তোমার নাম? তোমার নাম?
আমার নাম তাপসী সর্দার।
কথা আমরা সবাই মিলে সেটার দিকে নজর রাখবো, যাতে আগামী দিনেও এরকম কিছু না ঘটে, আমরা সেটা চেষ্টা করব।
দাদা, এরকম একটা ঘটনা কি বলবেন?
এই তো এটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদের কনজারভেন্সি স্টাফ যে কাজে এসে এইরকম একটা ঘটনা ঘটায়। দেখুন, সত্তর আশি জন স্টাফ, আমরা তো সবাইয়ের উপরে এরকমভাবে নজর রাখতে পারি না কে কোথায় কী করছে। কিন্তু যখন আমরা ঘটনা শুনেছি সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করে তাকে অ্যারেস্ট করিয়েছি। আমরা পুলিশকে বলেছি যে শাস্তি হওয়ার তার যেন হয়, বাবা মাকে বলেছি তারা কমপ্লেন করুক।
ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়নি। সব পাড়ার লোকেরা সবাই মিলে সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেছিলো বলে হাতে নাতে ধরে ফেলেছে। এটাই একটা বড় ব্যাপার। আমরা সজাগ আছি, নিশ্চিতভাবে যাতে না ঘটে সেইটার দিকে নজর রাখবো।
কি ঘটনা ঘটেছিল দিদি?
এখানে আমরা, আমি তো ছিলাম না, ও তা ওই পাশে উনি ভাড়া, মানে বাচ্চাটা ভাড়া থাকেন এখানে, ওর বাবা মার সঙ্গে ভাড়া থাকে। তা ও এবারে ওর রাস্তা পরিষ্কার করছিল, মা কাজে চলে গেছে, বাচ্চাটাকে রেখে দিয়ে কাজে চলে গেছে। এতে মানে প্রায় দিনই আসে, চিপস দাও, লজেস দেয়, এ দেয়, দিয়ে ডেকে নিয়ে মানে এ করা হয়। বা কিছু কিছু বাড়ির পাশাপাশি আশেপাশের লোকজন বলা বলেছে ওনাকে যে যে এরকমভাবে আপনি এরকম ডাকবেন না, এরকম করবেন না, তাও উনি কথা শোনেননি। তারপরেও আজকে এই মানে বাজে জিনিসটা করে ফেলেছেন উনি। তা আমরা ধ- মানে ওনাকে হাতে নাতে ধরা হয়েছে, যদি দেখ চোখে দেখতো না তা সেটা আলাদা ব্যাপার, তোকে ওনাকে ধরেছে তো ধরে ওনা আমরা চাই যে ওনার মারুক, মারধর করে একদম পুরো মানে কেটে ফেলে দেওয়া উচিত, ফাঁসি দেওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার ওনার, না ছাড়া দরকার।
না ছাড়াই ভালো, তবে দ্বিতীয় দিন আর একজন বলতে পারবে না যে হয়তো মারলো ছেড়ে দিল,
আমাদের তো ছেড়ে দিল।
হ্যাঁ, আর এই জায়গাটার নামটা কি?
এই জিনিসটা না হয়।
চুয়ারমন মণ্ডলপাড়া, হরিদেবপুর থানা।
কোন থানা এলাকা? আপনার নাম?
আমার নাম মমতা মণ্ডল।
গাড়ি জায়গাটা অটো দাঁড়িয়ে ছিল, এইখানে অটোটা ছিল। এই অটোটা কার? এই
একটা পাড়ার একজন
হ্যাঁ, এই এইখানেই অটোতে।
বাড়িটা হচ্ছে এইখানে।
বাড়ি মেয়ে বাচ্চাটার বাড়ি ওইটা, বাচ্চাদের বাড়ি ওইটা।
আরে তো দাদা বাড়ি এসে।